নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বেগুনের একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। বেগুনের চাক কেটে তার ভেতরে পুর ভরে আমি বেগুনটাকে ভাজা করব। আর এই ধরনের রেসিপি বানিয়ে আপনারা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, সত্যিই খুব সুস্বাদু লাগে। এই রেসিপিটা বানাবার জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। আমি সবুজ বেগুন ইউজ করেছি, আপনারা সবুজ বেগুন, কালো বেগুন যেটা খুশি আপনারা ইউজ করতে পারেন। এখান থেকে প্রথমে আমি একটু মোটা করে চাক বার করে নিচ্ছি, করে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এইটাকে কাটতে হবে। দেখুন, বেগুনটা থেকে আমি তিনটে এরকম চাক বার করে নিয়েছি। আমি এই যে বেগুনটা আমি কেটেছি, এবারে মাঝখান থেকে দেখুন এই যে এরকমভাবে একটা পকেট মতো করে নিয়েছি। এই যে এরকমভাবে পুরোটা এই পাশটা কিন্তু পুরো রয়েছে, এই পাশ থেকে সামান্য একটু পকেট মতো করে নিয়েছি যাতে আমার ভেতরে পুরটা ঢোকাতে আমি পারি। এইভাবে বেগুনগুলোকে কেটে নিতে হবে। এরপরে বেগুনগুলোর গায়ে আমি একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি মিনিট দশেক এটাকে রেখে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, ভালো করে দুটো পিঠেই মাখাতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ, একটু করে লঙ্কার গুঁড়ো, সামান্য করে একটু করে চিনি, সামান্য সামান্য একটু করে নুন আমি নিয়ে এবার এই পকেটগুলোর ভেতরে একটু একটু করে ঢুকিয়ে দিচ্ছি, অল্প অল্প করে। এটাকে এবার আমি মিনিট দশেক এইভাবেই রেখে দেব। দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দেখুন, এবারে যে বেগুনটা আমি রেডি করলাম সেই বেগুনের ভেতরে যে পুরটা আমি দেব তার জন্য আমি এখানে নিয়েছি দেড় টেবিল চামচ সর্ষে বাটা। এই সর্ষেটাকে সামান্য একটু নুন দিয়ে আমি বেটে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো কাঁচা লঙ্কা ইউজ করিনি। আর এখানে রয়েছে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা। এটাকে আমি পুরো জল ছাড়া আলাদা করে বেটে নেব। বেটে নিয়ে এই সর্ষে বাটাটার সাথে একসাথে মিশিয়ে এই পুরটাই আমি কিন্তু বেগুনের ভেতরে ইউজ করব। এছাড়া একটা ব্যাটার আমি তৈরি করব। কিভাবে সেই ব্যাটারটা তৈরি করি সেটা আপনাদেরকে এবারে দেখিয়ে দিচ্ছি।
ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বেসন আর দিচ্ছি টু টেবিল স্পুন চালের গুঁড়ো, এক স্পুন মতো সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিলে কিন্তু খুব ক্রিস্পি হয়, সেজন্য সুজিটা অবশ্যই দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটুখানি দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, জল দিয়ে এবারে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে করতে হবে। দেখুন, এটা আমার হয়ে গেছে। এটাকে এবার আমি সাইড করে দিচ্ছি। দেখুন, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর সর্ষেটা, সর্ষে বাটা যেটা আর কি, একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আর আলাদা করে নুন দিচ্ছি না, সর্ষেটা বাটার সময় যেহেতু নুন দিয়েছিলাম সেজন্য আর নুন দিচ্ছি না। এবারে এই পুরটা আমি বেগুনের ভেতরে ঢুকিয়ে দেবো। তার আগে কি করতে হবে, তার আগে তেলটাকে আগে ভালো করে গরম করে নেব। চলুন তাহলে এবার গ্যাসের কাছে যাই। দেখুন, বেগুনগুলো দশ মিনিট বাদে আমি নিয়ে এসেছি। এবারে আমি ভেতরে একটু একটু করে পুর ভরে দিচ্ছি। এইভাবে চামচ দিয়ে বা হাত দিয়ে যেটা দিয়ে আপনাদের সুবিধা হয় সেইভাবে এটাকে ভরে পুরো ছড়িয়ে দিতে হবে। এইভাবে ভরে নিতে হবে। খুব একটা কঠিন কাজ না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে বাকিগুলোতে ভরে আমি ফিরে আসছি। দেখুন, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি আড়াই টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করেছি। এবারে যে ব্যাটারটা যে ব্যাটারটা এই যে আমি করে রেখেছিলাম, এবার বেগুনগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। ভালো করে ব্যাটার চুবিয়ে নিতে হবে। দেখুন, তিনটে বেগুনই আমার দেওয়া হয়ে গেছে। আমি ফ্লেমটাকে একদম লোতে রেখে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। একদম লো ফ্লেমে কিন্তু এটাকে ভাজতে হবে। মিনিট দুয়েক বাদে আমি ফিরে আসছি। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবারে আমি বেগুনটাকে উল্টে নিচ্ছি।
আবার আমি ঢেকে দিচ্ছি। দেখুন, ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার আমি ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। মোটামুটি এটা কিন্তু আমার সেদ্ধও হয়ে গেছে আর ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আপনারা যারা অফিসে চাকরি করেন, হয়তো রান্নার অনেক সময় নেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম একটা পদ রান্না করতে পারেন। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর এটা দিয়ে কিন্তু ভাতটা পুরো খাওয়া হয়ে যায়। খুব সুস্বাদু খেতে হয় এটা। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে এটা আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমার পুর ভরা বেগুন ভাজার রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। এটা অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।